আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদেরকে জানাই রোহন্ডা সিদ্দিকিয়া মাহমুদিয়া খারিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারক। আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের Rohanda Madrasah প্রতি বছর রমজান বাদ নির্বাচনী পরীক্ষার অনুষ্ঠানের আয়োজন করা হয়। সে সূত্রে আজ 28শে এপ্রিল তেমনইভাবে পূর্বের মতোই আমাদের রোহন্ডা মাদ্রাসায় নির্বাচনী পরীক্ষার আয়োজন করা হয়েছে এবং এই ভিডিও বার্তার মাধ্যমে আমরা জানাবো আমাদের ছাত্র ভাইয়েরা কেমন করে পরীক্ষা দিচ্ছে সে সম্বন্ধে। এবং আপনাদের কাছে আরও একটি অনুরোধ যে এই পরীক্ষার ফলাফল এবং মাদ্রাসার আনুষঙ্গিক বিষয় জানতে হলে আমাদের Rohanda SMK মাদ্রাসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তৎসহ অপরের কাছে শেয়ার করে অন্যজনকে দেখার মতো।
দুটো ব্র্যাকেটের মধ্যে লেখা আছে, যে কোনো দুটো, দুটো দুটো করে করতে হবে, সবগুলো করতে হবে। আর ইসলামী জ্ঞানের মধ্যে শূন্যস্থান পূরণ করো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ড্যাশ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা ড্যাশ। এখানে তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। সঠিক উত্তরের নিচে দাগ দাও। মানুষকে সৎ পথে আহ্বান করে ফেরেশতা, নবী, জিন, যেটা হবে সেটা লিখবে। মানুষকে বিপদে আহ্বান করে ফেরেশতা, জিন, শয়তান। আর এগুলো তাহলে তোমরা, হ্যাঁ, এখানে করো। এই যাদের প্রশ্ন চতুর্থ প্রশ্ন, হ্যাঁ, প্রশ্ন পেয়েছে চতুর্থ। প্রশ্নের উপরে লেখা আছে না চতুর্থ শ্রেণী, চতুর্থ লেখা আছে? যাদের যাদের লেখা আছে, এই লাইনগুলো ইংরেজিতে করো। এই গার্জেনরা এখন আসেন না, গার্জেন। তারপর দেখো কোশ্চেন 4, make sentence with the following word. এই দুটো শব্দ দিয়ে বাক্য রচনা করতে হবে। বাক্য গঠন, হ্যাপি দিয়ে বাক্য গঠন করো আর স্যাড দিয়ে বাক্য গঠন করো। তারপর আছে ট্রান্সলেট ইনটু ইংলিশ, ইংরেজিতে পরিবর্তন করো। ইংরেজিতে এটা লিখতে হবে, আমার একটি বই আছে, এটা ইংরেজি করবে, আর এইগুলি আমার বই, এটা ইংরেজিতে লিখবে। আর তারপর আছে write a paragraph on cricket in about five sentence. Cricket সম্পর্কে পাঁচটা বাক্যে কি লিখবে? রচনা লিখবে।